জানেন, গত সপ্তাহে আমার ছেলে হঠাৎই আমার কাছে একটা পারমিশন চেয়ে বসে। উত্তরে আমি না বলি।
এবার শ্রাবন্তীর ছেলের অন্তরঙ্গ ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তবেই কি শ্রাবন্তীর পথে হাঁটা শুরু করেছে তার ছেলে? আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব ভালো করে জানি যে শ্রাবন্তীর যে ছেলে, তার প্রথম স্বামী রাজীব বিশ্বাসের প্রথম সন্তান, মানে তার একটি সন্তান, এবং সেই সন্তানের নাম হচ্ছে অভিমন্যু চট্টোপাধ্যায়। এবং অভিমন্যু চট্টোপাধ্যায়কে কিন্তু দেখা যায় সবসময় মার সাথে থাকতেন এবং এখন পর্যন্ত কিন্তু শ্রাবন্তীর তিনটি বিয়ে হয়েছে এবং প্রত্যেকটি বিয়েতেই কিন্তু তাকে নিয়ে অনেক ধরনের ট্রলের শিকার করতে হয়েছে। অনেকে ট্রলের শিকার করেছে, অনেকে ট্রল করেছে যে প্রত্যেক বছরে সেই একমাত্র ছেলে যে তার নিজের মার বিয়ে খায়, এবং এই বিষয় নিয়ে কিন্তু তাকে অনেক ট্রলের সমালোচনা হতে হয়েছে। এবং সম্প্রতি যে ব্যাপারটা নিয়ে অনেক অনেক বেশি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে তার গার্লফ্রেন্ড, এখন পর্যন্ত তিনি বান্ধবী বলে তিনি ক্লেম করছেন, দামিনী ঘোষের সাথে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন এবং বিভিন্ন অন্তরঙ্গ ছবি কিন্তু সেখানে দেখা যাচ্ছে, কখনো পার্টিতে, কখনো বিভিন্ন অন্তরঙ্গ মুহূর্তে তারা রয়েছে। এবং এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছে যে এই বয়সেই আসলে তিনি কি তার মার পথে হাঁটতে যাচ্ছেন কিনা। এবং শ্রাবন্তীকে যখন জিজ্ঞাসা করা হয় যে অভিমন্যু চট্টোপাধ্যায় কি ভবিষ্যতে নায়ক হতে যাচ্ছেন কিনা এবং এই অন্তরঙ্গ ভাইরাল ছবিগুলো যে অনেক অনেক বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এই বিষয়ে আপনার কি বলার আছে? তো এই বিষয়ে শ্রাবন্তী বলেন, আমি জানি মেয়েটি ঝিনুকের বান্ধবী, এই বয়সে তো এরকম হবেই। jhinuk বলে মানুষের নোংরা মানসিকতা, তাই আমাদের বাজে কথা শুনতে হয়। আর দিনের শেষে আমি তো শ্রাবন্তীর ছেলে। মা ছেলে কোনো ধরনের নেতিবাচক মন্তব্যেরই কর্ণপাত করেন না। সোশ্যাল মিডিয়ার মিম ট্রল আর ভাবায় না তাদের। নিজেদের মতো করে ভালো থাকতে ভালোবাসেন তারা। জীবনে যাই আসুক নিজের কাজ দিয়ে নিজের উজ্জ্বলতা বজায় রাখতে হয়। এই স্টেটমেন্ট থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে শ্রাবন্তী কোনোভাবেই তার ছেলের এই কর্মকাণ্ড নিয়ে একদমই কিন্তু চিন্তিত নন। এবং সম্প্রতি আমরা জানি যে 2 বছর আগে তিনি তার ছেলের সাথে অন্তরঙ্গ বিভিন্ন ছবিগুলো কিন্তু ভাইরাল হয়েছিল এবং ভাইরাল হওয়ার পরে কিন্তু বিভিন্ন ধরনের মিমস, ট্রলস করা হয় যে মার সাথে ছেলের একই সম্পর্ক, এবং এই সম্পর্কটা অনেকে ভালোভাবে নিয়েছেন, অনেকে ভালোভাবে নিতে পারেননি। কিন্তু এখন তার বান্ধবীর সাথে যে তার ছেলের এই অন্তরঙ্গ মুহূর্তের ছবিগুলো, তিনি কিন্তু কোনোভাবে এই বিষয়টা নিয়ে চিন্তিত নন, কারণ তিনি জানেন তার ছেলের এটা তার ব্যক্তিগত জীবন এবং তিনিও তার ব্যক্তিগত জীবন নিয়ে অনেক অনেক বেশি ভালো আছেন। এবং সর্বশেষ পাওয়া তথ্য মতে শ্রাবন্তীর তৃতীয় বিয়েও কিন্তু ভাঙনের পথে এবং তার ইনস্টাগ্রাম আইডি কিন্তু দেখলে দেখা যায় যে শ্রাবন্তী সিং থেকে তিনি হয়েছেন এখন শ্রাবন্তী এবং পাশে একটা লাভ সাইন দেওয়া, তার মানে বোঝাই যাচ্ছে তার বিয়েও এখন ভেঙে গেছে। সো ডিয়ার ভিউয়ার্স, শ্রাবন্তী ও তার ছেলের যে এই কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড নিয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন আপনার মূল্যবান মতামত। আমি ফজলে রাব্বি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম। So dear viewers, srabanti এবং তার ছেলের যে এই সম্পর্ক, সম্পর্ক বলবো না কি বলবো?
15 সেকেন্ডের ডিয়ার ছিল, মানে হচ্ছে গিয়ে সর্বশেষ খবর।
পাওয়া পর্যন্ত শ্রাবন্তীর তৃতীয় বিয়ে ভাঙনের পথে। এই লাইনটা শেষ করি।
ওকে ওকে। এবং সর্বশেষ, আচ্ছা
মানে চিন্তিত নন, ওটুকু পর্যন্ত পাই গেছে।
চিন্তিত না, ওকে। এবং সর্বশেষ পাওয়া তথ্য মতে শ্রাবন্তীর তৃতীয় বিয়েও কিন্তু ভাঙনের পথে, এবং তার ইনস্টাগ্রাম দেখলে কিন্তু দেখা যায় যে আগে আচ্ছা আগে আচ্ছা এটা শিওর ছেলে কয়ে দেবো।
এক মিনিট, হ্যাঁ ভেঙে গেছে।
আচ্ছা।
ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে আমাদের পেজে লাইক দিয়ে ফলো থেকে সি ফার্স্ট দিয়ে রাখুন।